আঠারোশো ছিয়াশি সালের এক ঘটনা, বিশ্বের বিভিন্ন স্থানে লোকজনের ব্যক্তিগত কম্পিউটারে হঠাৎ করে একটি ভয়াবহ বাক্য ভেসে উঠেছিল, welcome to the dungeon. এর অর্থ ভূগর্ভস্থ অন্ধকার আপনাকে স্বাগত। আসলে এই বার্তাটি ছিল একটি কম্পিউটার ভাইরাস, নাম ব্রেইন। ধারণা করা হয় এই ভাইরাসটি পার্সোনাল কম্পিউটার বা পিসির প্রথম ভাইরাস। পাকিস্তানে একটি দোকানে পার্সোনাল কম্পিউটারের প্রথম ভাইরাস ব্রেন জন্ম হয়েছিল যেভাবে, চলুন আজকের এই ভিডিও থেকে জেনে যাওয়া যাক। এই ব্রেন ভাইরাসের জন্ম হয়েছিল পাকিস্তানের লাহোরের একটি দোকানে, কিন্তু ছড়িয়ে পড়েছিল সারা বিশ্বে। এর জন্মের সাথে জড়িত ছিল পাকিস্তানের দুই ভাই আমজাদ ফারুক আলভি ও বাসিত আলভি। তাদের কোম্পানি ব্রেন কম্পিউটার সার্ভিসের নাম অনুসারে এই ভাইরাসের নামকরণ করা হয়। আমজাদ ফারুকি আলভি জানান যে তাদের তিন ভাই কম্পিউটারের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। তিনি বলেন, শৈশবে বেড়ে ওঠার সময়ই তিনি কম্পিউটার ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন। আমজাদ ফারুক আলভি বলেন, স্কুল পড়ার সময় আমার পিতা আমাদেরকে ব্রিটিশ কাউন্সিল লাইব্রেরির সদস্য করে দিয়েছিল। প্রায়শই আমি স্কুল ফাঁকি দিয়ে এই লাইব্রেরিতে চলে যেতাম। সেখানে ইলেকট্রনিক্স ও কম্পিউটারের উপর যেসব বই ছিল তার সবই পড়ে ফেলেছিলাম, বলেন তিনি। স্কুল পালিয়ে এ ধরনের বই পড়ার ফল শেষ পর্যন্ত তার জন্য ভালোই হয়েছে। গণিত ও পদার্থবিজ্ঞানে তিনি ডিগ্রি নিয়েছেন। পরে তিনি ও তার ভাই মিলে লাহোরের এক দোকানে তাদের কোম্পানি প্রতিষ্ঠা করেন। যেভাবে তাদের কম্পিউটার দোকান ব্রেইনের শুরু। তারা উনিশশো তিরাশি সালের দিকে এই ব্যবসা শুরু করেন। তাদের কাজ ছিল পাকিস্তানি ব্রিটিশ ব্র্যান্ডের একটি ছোটোখাটো কম্পিউটারের সার্ভিস দেওয়া। এই কম্পিউটারের নাম সিনক্লেয়ার। স্যার ক্লাইভ সিনক্লেয়ার এটি তৈরি করেছিলেন। তিনি বলেন, পাকিস্তানি ছোটোখাটো এক হোম কম্পিউটার আমরাই ছিলাম একমাত্র সার্ভিস প্রোভাইডার। এর অল্প কিছুদিনের মধ্যেই আইবিএম পিসি কম্পিউটেবলসের বিক্রি শুরু হয়ে গেল। কম্পিউটার প্রস্তুতকারী কোম্পানি আইবিএম, যা আসলে ইলেকট্রনিক্স কোম্পানি হিসেবে পরিচিত ছিল, সেটি একসময় কম্পিউটার ব্যবসায় প্রতিযোগিতায় সব জাপানি কম্পিউটারকে পরাজিত করল। আমজাদ ও তার ভাই তখন এই আইবিএম কম্পিউটার্সের সার্ভিস দেওয়া এবং কম্পিউটারকে বিক্রি করতে শুরু করেন। এরপর দুই ভাইয়ের ব্যবসা প্রসার ঘটতে লাগলো, কিন্তু আমজাদ তখনও কম্পিউটারের কোডিংয়ের নেশায় মত্ত ছিলেন। আমজাদ ফারুক আলভি বলেন, সে সময় আমি দুটি প্রোগ্রাম একসাথে কিভাবে চালাতে হয় এই সংক্রান্ত একটি লেখা পড়লাম। একটি প্রোগ্রাম চলবে সামনে এবং পেছনে অন্য প্রোগ্রামটিও চলতে থাকবে, বলেন তিনি। যেভাবে ভাইরাসের জন্মের সূচনা, আমজাদ মনে করলেন এই প্রোগ্রামটি হয়তো মানুষকে বিস্মিত করতে পারে। তখন তিনি এরকম একটি প্রোগ্রাম তৈরির কথা চিন্তা করলেন। আমজাদ বলেন, আমার মনে হলো যে কেউ একজন যদি দীর্ঘ সময় ধরে একটি প্রোগ্রাম নিয়ে কাজ করতে থাকে, তাহলে তার কাজের ব্রেকের জন্য কিংবা তাকে আনন্দ দেওয়ার জন্য পেছনে চলতে থাকা একটি প্রোগ্রাম হঠাৎ করেই সামনে চলে আসে, তাকে গল্প বলতে পারে বা বই থেকে কিছু পাঠ করে শোনাতে পারে। আমজাদ তখন এ ধরনের প্রোগ্রাম তৈরি করার চা কাজ চালিয়ে যেতে লাগলেন। একসময় তার বন্ধুরা দেখল কম্পিউটারে কঠিন সব কাজ করার সময় হঠাৎ করে তাদের স্ক্রিনে ভিন্ন ধরনের স্টোরি ও কথা ভেসে উঠেছে। এটা দেখে তারা সবাই অবাক। তখন আমরা এটিকে কিভাবে লুকিয়ে রাখা যায় তা নিয়ে কাজ করতে শুরু করলাম, যাতে এটা কেউ দেখতে না পারে। আমরা একটা কোড তৈরি করলাম এবং এক পর্যায়ে ক্লান্ত ও বিরক্ত হয়ে গেলাম, বললেন আমজাদ ফারুক আলভি। আমজাদ ও তার ভাই বাসিত তখন এই সফটওয়্যার তৈরি করে সেগুলো বিক্রি করতে লাগলেন। তাদের ব্যবসা বেশ ভালোই চলছিল।
আমাদের এক ডাক্তার বন্ধুর কাছ থেকে একটি অর্ডার পেলাম। দামদর ও খরচ নিয়ে আলোচনা করার সময় তিনি বলেন যে তাদের বাজেট খুব সীমিত, তাই তিনি খুব অল্প খরচে এই সফটওয়্যার তৈরি করতে বললেন। আমি বললাম, ঠিক আছে, তবে আমরা এই কোডের মালিক থাকব এবং আপনি সেটা কোথাও বিক্রি করতে পারবেন না, কাউকে দিতেও পারবেন না। এ সংক্রান্ত কোনো চুক্তি লেখার ব্যাপার আমরা খুব বেশি দক্ষ ছিলাম না। সে সময় পাকিস্তানে সাইবার আইনও ছিল না। কোড কীভাবে সুরক্ষিত রাখতে হবে সে বিষয়ে আমাদের ধারণা ছিল না, বলেন তিনি। তাই তাদের তৈরি কোড কপি না করার ব্যাপারে তারা তাদের ডাক্তার বন্ধুকে সতর্ক করে দিলেন। আমজাদ বলেন, আপনি যদি কপি করেন তাহলে কিন্তু এটি ছড়িয়ে পড়বে। ওই বন্ধু তাতেও রাজি হয়ে গেলেন। হঠাৎ তাদের ফোনে আমেরিকা থেকে ফোন আসে। তাদের সতর্কবার্তা খুব পরিষ্কার ছিল, কিন্তু এরপরে একদিন হঠাৎ করে একটা ঘটনা ঘটল। সেদিন তিনি একটু বেশি রাত পর্যন্ত কাজ করেছিলেন। আমি দিনে প্রায় আঠারো ঘন্টা কাজ করি। সেদিন ঘুমানোর জন্য চেয়ার ছেড়ে আমি মেস্টেজের উপর শুয়ে পড়ি। মধ্যরাতের দিকে, সম্ভবত ভোর তিনটা কি চারটা হবে, একটা ফোন এলো। রিসিভার তোলার পর শুনতে পেলাম ওপাশে একজন নারী ইংরেজিতে কথা বলছেন। তিনি জানতে চাইলেন, এটা কি ব্রেন কম্পিউটার? আমি বললাম, হ্যাঁ। আপনি কি জন্য কল করেছেন? তিনি বললেন, তার কম্পিউটারে একটা সমস্যা হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে তিনি যেন আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমি জিজ্ঞেস করলাম, আপনি কোথা থেকে ফোন করেছেন? তিনি বললেন, যুক্তরাষ্ট্র ফ্লোরিডার একটি বিশ্ববিদ্যালয় থেকে। ওই বিশ্ববিদ্যালয়ের নাম এখন আমার মনে পড়ছে না। আমজাদ বলেন, তিনি তার বিভাগের নিউজ লেটারের জন্য একটা লেখা লিখছিলেন, কিন্তু হঠাৎ করে কম্পিউটারের সমস্যা দেখা দেয়, তাই তিনি তার ফাইল সেভ করতে পারছেন না। তখন আমরা মনে হলো, ও মাই গড, তার কম্পিউটারে হয়তো কোনো ভাইরাস ঢুকে পড়েছে। জিজ্ঞেস করলাম তিনি কোন ফ্লিপ চেঞ্জ করেছেন? তিনি বললেন, আমি এসবের কিছু বুঝি না, আপনি শুধু বললেন আমি এটাকে কিভাবে মুক্তি পেতে পারি, আমাকে লেখাটা সেভ করতে হবে। আমি জানতে চাইলাম আমার ফোন নম্বর তিনি কোথায় পেয়েছেন। তিনি বললেন, তার একজন সহকর্মী ক্লিপের ভেতরে আমার নাম ও যোগাযোগ নাম্বার খুঁজে পেয়েছেন, বলেন আমজাদ ফারুক আলভি। আমজাদ তার ডাক্তার বন্ধুকে সতর্ক করে দিয়েছিলেন তার জন্য তৈরি কোডটি যেন কপি না করা হয়। তবে আমজাদ তখন বুঝতে পারলেন যেভাবেই হোক তার সেই সেটা কপি করা হয়েছে, কারণ এই কোডটি বিশ্বের বিভিন্ন কম্পিউটারে ছড়িয়ে পড়েছে এবং সেসব কম্পিউটার স্ক্রিনে একটি বার্তা ভেসে উঠেছে। কী বার্তা ভেসে উঠেছিল সেই কম্পিউটারে এবং কেন একে ভয়াবহ বার্তা বলা হয়, চলুন জানা যাক। বার্তাটি ছিল এরকম, welcome to the dungeon, ভূগর্ভস্থ অন্ধকারে আপনাকে স্বাগতম, কপিরাইট উনিশশো ছিয়াশি, বাসেদান আমজাদ ব্রেইন কম্পিউটার সার্ভিসে, seven three zero Lahore, Pakistan. তারপর একটি phone number four three zero, ভাইরাসের ব্যাপারে সতর্ক থাকুন, প্রতিষেধকের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখা গেল তাদের তৈরি ব্রেইন ভাইরাসটি যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, চীন, সিঙ্গাপুরেও ছড়িয়ে পড়েছে। আমজাদ ফারুক আলভি জানতেন যে তার ব্রেইন ভাইরাস ক্ষতিকর ছিল না, কিন্তু সবাই ভাইরাসটিকে এভাবে দেখেনি। উনিশশো আটাশি সালে টাইম ম্যাগাজিনে ভাইরাসটিকে বিপজ্জনক বলে উল্লেখ করা হয়। আমজাদ বলেন, এটি সত্যি ছিল না, কোনো কিছু ক্ষতি কিংবা চুরি করার জন্য এই ভাইরাস বা কোডটি তৈরি করা হয়নি।
বলেন তিনি। এদিকে এটা যেমন পার্সোনাল কম্পিউটারের প্রথম ভাইরাস, তেমনই এই প্রথম কোনো ভাইরাসের ব্যাপারে কারোর সঙ্গে যোগাযোগ করার কথাও উল্লেখ করা হয়েছিল। এটা অস্বাভাবিক, কারণ যারা ভাইরাস তৈরি করবে তারা কখনোই চাইবে না যে কেউ তাদের শনাক্ত করুক। এই ঘটনার পরেও আমজাদ ও বাসিত দুই ভাই তাদের ব্রেন কম্পিউটার নিয়ে কাজ চালিয়ে গেলেন। পরে যা পাকিস্তানে একটি বৃহৎ টেলিযোগাযোগ কোম্পানিতে পরিণত হয়। আমজাদ ফারুক আলভি বলেন, আল্লাহর দয়ায় আমরা তিনজন এখনও আছি। আমরা আমাদের কাজ খুব উপভোগ করি। খুব অল্প আয় হয় আমাদের, কিন্তু কাজ করে যে আনন্দ পাই সেটা বলে শেষ করা যাবে না। আমাদের পুরো কর্মজীবনে এই ভাইরাসটির ঘটনা খুবই ছোট। তো এভাবেই মূলত বিশ্বের প্রথম কম্পিউটার ভাইরাস তৈরি হয়ে গিয়েছিল।
लाइक मारो, बहुत ज्यादा जरूरी है लाइक करना, मैं बता नहीं सकता, बस लाइक मारो। धनुष पे भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।